বিগত 17.5 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শত সহস্র নেতাকর্মী গুম, খুন, নির্যাতন ও আত্মত্যাগের দুঃসাহসী সংগ্রামের ধারাবাহিকতায় ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লবের মাধ্যমে ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটেছে, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের এই সংগ্রাম শুধুই শাসকের বিরুদ্ধে ছিল না, একটা স্বৈরাচারী ব্যবস্থাকে গণতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তনের ছিল অঙ্গীকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রত্যক্ষ তত্ত্বাবধান এবং নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই সংগ্রামে অগ্রভাগেই ছিল। শুধু জুলাই থেকে আগস্ট 2024 এক মাসেই যুবদলের অর্ধশতের অধিক নেতাকর্মী আইনশৃঙ্খলা বাহিনী, হেলমেট বাহিনী সহ ফ্যাসিবাদের দোসরদের হাতে শহীদ হন। সকল শহীদদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আমরা তোমাদের ভুলব না।
কোথায় গেলি তুই হারিয়ে, আমাকে আজ একলা ফেলে, মায়ের কোলে এখন ফিরে আয়। সন্ধে যে প্রায় হয়ে এলো, আমার জীবন এলো মেলো, ওরে খোকা ঘরে ফিরে আয়।
ও মা, আমি কোথায় আছি তা জানি না। ও গো মা, আমি এখান থেকে তোমায় দেখি না। এখানে মা সবই আছে, নেই তোমার স্নেহ মায়া। আছি মোরা সবাই মিলে, নেই তোমার হাতের ছোঁয়া।
সন্ধে যে প্রায় হয়ে এলো, আমার জীবন এলো মেলো, ওরে খোকা ঘরে ফিরে আয়।
ও মা, আমি কোথায় আছি তা জানি না। ও মা, আমি এখান থেকে তোমায় দেখি না, দেখি না।
আমায় ছেড়ে চলে গেলি, বাঁচবো আমি কেমন করে? তবুও আমি মেনে নিলাম, দেশের জন্য তোকে দিলাম।
আমার প্রাণের বিনিময়ে বাংলাদেশকে দিয়ে গেলাম, রাজপথে তাজা রক্ত দিয়ে দেশটাকে যে ফিরে পেলাম। ওগো মা, আমি ফিরবো আবার তোমার আঁচলে। ওগো মা, তুমি ভালো থেকো দুঃখ সব ভুলে।
এই দেশ তোদের রাখবে স্মরণ চিরদিন। এই দেশ তোদের ভুলবে না কোনো দিন। সন্ধে যে প্রায় হয়ে এলো, আমার জীবন এলো মেলো, ওরে খোকা ঘরে ফিরে আয়।
ওগো মা, আমি ফিরবো আবার তোমার আঁচলে। ওগো মা, তুমি ভালো থেকো দুঃখ সব ভুলে।
এই দেশ তোদের ভুলবে না কোনো দিন। এই দেশ তোদের ভুলবে না কোনো দিন।